চিংড়ি মাছ দিয়ে পালং শাকের ভুনা রেসিপি। আসসালামু আলাইকুম। এই জায়গায় দুই আটি পালং শাক লইলাম আর চিংড়ি মাছ। এই জায়গায় লবণ, হলুদ, মরিচ, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন কুচি এগুলা লইলাম। কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এরপরে পেঁয়াজ কুচি, রসুন কুচি এগুলা দিয়ে এগুলার একটু বাজি নিয়ে, এগুলো একটু বেশি ভাজা যাইব না। এরপরে হালকা ভাজি নিলাম। এরপরে দিয়ে দিলাম কিছু রসুন বাটা। রসুন বাটাটা দিই এরপরে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, মশলাটা যেন না পোড়া যায়। এবারে জায়গার মধ্যে মশলাটা দিয়ে দিয়ে হলুদের গুঁড়া, লবণ, মরিচের গুঁড়া, কাঁচা মরিচ ফালি এগুলা দিয়ে দিলাম। দিয়ে এগুলার একটু কষাই নিয়ে আবার একটু একটু পানি দিয়ে চিংড়ি মাছগুলা দিয়ে দিলাম আগে, দিয়ে এগুলার একটু কষাই নিয়ে। কষানিটা গনাই হইলে আবার একটু পানি দিয়ে কষাই, অল্প করে একটু পানি দিলাম, দিয়ে এগুলারে আবার একটু কষাই নিই। কষানি আমার হয়ে গেছে, পানিটা শুকাই গেছে। এবার পালং শাকটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এগুলার তো পানি বাইরে যাইব, আর কোনো বাড়তি পানি লাগবো না। এগুলারে এবার উল্টে পাল্টাই দিয়াম, ভালো করে মিক্স করিয়াম। এভাবে সবগুলো মিক্স করার পরে শাক অল্প একটু হয়ে গেছে। এরপরে এগুলারে ভালো করে ইয়া করি, এই যে পালং শাকের তো পানি বাইরে গেছে, বাড়তি কোনো পানি দিতে হয় না। এরপরে এগুলারে এই যে মাখা মাখা করে লইলে একটু একটু জল শুকাইলে আমার তরকারিটা রেডি। যদি আমার কাছে ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়েন। আসসালামু আলাইকুম।